একজন সে তাণ্ডব, যেখানে যায় তুফান তুলে যায়।
Shakib khan এর প্রশংসায় Sabila nur ও Joya Ahsan। Sabila nur বলছেন, আমার জীবনের প্রথম বাণিজ্যিক সিনেমার প্রথম পারফর্ম করা গানের নামই লিচুর বাগানে। মঙ্গল মিয়া, আলেয়া বেগম, প্রীতম হাসান, জেফার রহমান কি দুর্দান্ত গেয়েছেন সবাই। সেই সঙ্গে প্রথমবারের মতো দর্শক পর্দায় মেগাস্টার Shakib khan ও আমার রসায়ন দেখেছেন। Shakib khan এর প্রশংসা করে অভিনেত্রী লিখেছেন, Shakib Khan mega star icon, simply the best in the industry for twenty six years. অভিনেত্রী Joya Ahsan বলেন, এক যুগ পর শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করলেন।
কিন্তু আমি অবশ্যই তাণ্ডবের কথা বলবো এজন্যই বলবো
আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে Shakib khan এর ছবি তাণ্ডব। সিনেমা মুক্তি উপলক্ষে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজনে উপস্থিত ছিলেন Shakib khan, Joya Ahsan, Sabila nur সহ সংশ্লিষ্টরা। এদিন সংবাদ সম্মেলনে হাজির হয়ে শাকিবের প্রশংসায় মেতে ওঠেন জয়া। অভিনেত্রী বলেন, Shakib khan খুব লক্ষ্মী একটি ছেলে। দেখুন, সে কাজের জন্যও লক্ষ্মী, আবার ইন্ডাস্ট্রির জন্যও লক্ষ্মী। শাকিব খুব পরিশ্রমী।
দেখুক, আমার এখানকার ভালো কাজগুলো পশ্চিমবঙ্গের দর্শকরা দেখুক। শুধুমাত্র।